হ্যাঁ,
আমার কিছু জিজ্ঞাসা করেন।
কি জিজ্ঞেস করবো লুথর ভাই, আপনার অনুভূতি কেমন লাগছে? এই যে বিমানে চড়লেন, হজে যাচ্ছেন, আপনার কেমন লাগতেছে?
না, অনুভূতি খুব সুন্দর, কারণ আপনি মুয়াল্লেম হিসাবে আপনি যে আমাদের ফার্স্ট ফ্লাইটে বাংলাদেশ থেকে সৌদি আরব নিয়ে যাচ্ছেন, এর জন্য আমরা হ্যাপি, আমরা খুব খুশি। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই এবং আপনাকেও আমরা দোয়া করি আমাদের টোটাল মিশনটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত সাকসেসফুলি হয়, ভালো হয়, আমরা সুন্দরভাবে যেন হজের সমস্ত কার্যক্রম পালন করে আবার যেন সুস্থভাবে দেশে ফিরে আসতে পারি।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাক যেন আমাদের এই তৌফিক দান করেন। আপনিও দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ,
السعودية وسكاي تيم وشركات
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওই যে খাচ্ছে আমিনুল ইসলাম, খাওয়া দাওয়া করতেছে আর কি। হ্যাঁ, ক্ষুধা লাগছে, খুব ক্ষুধা লাগছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। অল্প সময়ের মধ্যে আমাদের বিমান
لا ما في خدمة لم تستطيع لكم.
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা সৌদি প্রথম ফার্স্ট ফ্লাইট, যেটা প্রথম বিমানেই, হ্যাঁ, আজকে নয় তারিখ, আজকেই বিমান উড্ডয়ন শুরু হয়েছে হজের। ভোর চারটা পাঁচ মিনিটের ফ্লাইটে ইনশাল্লাহ আমরা পবিত্র হজের উদ্দেশ্যে মক্কা মুকাররমায় চলে যাচ্ছি। আর যারা এই নেটের সঙ্গে সংযুক্ত আছেন আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে সুস্থ শরীরে হজে মাবরুর নসিব যেন করেন, আমিন।
আমিন।
আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই প্রথম বিমানেই, সৌদি প্রথম বিমানেই যাওয়ার তৌফিক দান করেছেন। তা লুথর ভাই, তাহলে আপনার অনুভূতি তাহলে অত্যন্ত ভালো।
জি না না আমার feelings is very nice because this is the first flight. This is going to Saudi Arab from Bangladesh.
আলহামদুলিল্লাহ।
We are happy too much on you as a Muallim.
Good morning and welcome, ladies and gentlemen.
You are
On behalf of
ওই বেলাল মন্ডল আইলো।
you are really successful.
Al-Haj
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ,
Successful.
our
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
I team and I are pleased to have you on board Saudia Flight three eight zero eight traveling to King Abdulaziz International Airport in Jeddah.
আল্লাহ শুকরিয়া। ইনশাল্লাহ আমাদের সফল মিশন সফল হবে ইনশাআল্লাহ, আমাদের মিশন ইনশাল্লাহ সফল হবে। আমরা এবং সুন্দর, আমি যতদূর জানি আমাদের আমাদের Hotel Ibrahim Khalil রোডে এবং একের মেন রোডে হয়েছে ইনশাআল্লাহ, এবং খুব দূরে না, কাছাকাছি হয়েছে ইনশাআল্লাহ।
The flying time will be Dear guests, on behalf of Saudia SkyTeam and our global partners, we are also pleased to give a
পাঁচ মিনিটের
আল্লাহ পাক, আমরা ইচ্ছা করলে ইচ্ছা করলে না যেয়ে ওখানেও নামাজ পড়তে পারবো, সেখানেও তার নিচেও ইয়ে হয়, জামাত যায়, জামাত যায়, ইনশাআল্লাহ যাইতে পারবো ইনশাআল্লাহ।
special welcome to our First Families and Club members. We appreciate and thank you for your loyalty. And also, we are proud to inform you we have multiple languages speakers, which can speak Bangla, English, and Arabic languages.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খাস রহমত নাজিল করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হজকে কবুল করুন, আমাদের সকলের হজে মাবরুর নসিব করে দিন, আমিন আমিন।
Kindly let us know if we can assist you by. Thank you.